চাইনিজ খাবারগুলি মাঝে মাঝে অনেক ভালো লাগে। এটা একটা নুডলস, নুডলসের ভিতরে নুডলসটা কিন্তু লম্বা লম্বা চিকন নুডলস না, নুডলসের শিট যেটা অনেকটা পাতলা রুটির মতো থাকে, তো ওই শিটের ভিতরে ওরা ডিম দিয়ে কেমন জানি করে এই রেসিপিটা বানায়, সাথে chilli sauce, Chinese soya sauce দিয়ে এত মজা যা বলার মতো না। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। আমি তো খেয়ে পুরা ফিদা হয়ে গেছি। আসলে এরকম খাবারগুলি অন্যরকম মজা লাগে হঠাৎ করে নতুন কিছু খেলে, তাই সবার সাথে শেয়ার করছি। সবাই কেমন আছো? ভালো আছো সবাই? বিকালে কে কি নাস্তা খেয়েছো? চা দিয়ে টোস্ট বিস্কিটও আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে একটা নতুন খাবার খেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। শুভ বিকাল সবাইকে।